আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? সবার জন্য আমি একটি সুস্বাদু মজার রেসিপি নিয়ে এসেছি। পায়েসটি তৈরির জন্য কাজু বাদাম কয়েকটা, কাঠবাদাম, চীনা বাদাম, গরম মশলা এগুলো নিয়েছি। অল্প দুধে রান্নার জন্য প্রথমে পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। হালকা সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে গরম মশলা, তেজপাতা দিবেন। দিয়ে যখন ফুটবে চাউলটা, তখন এর মধ্যে দুধ দিয়ে নাড়তে থাকবেন। দুধের বলক যখন চলে আসবে তখন মশলাগুলো তুলে নেবেন। একটি টিপস বলি যে মশলাগুলো তুলে নিলে কি হয়, পাত্রে ঢালার সময় এটা সমস্যা হয় না, আর ডেকোরেশন করতেও সুবিধা হয়। এরপর এর মধ্যে অ্যাড করে দিবেন সামান্য লবণ, স্বাদটা ভালো আসে। এই পর্যায়ে শুকনো ড্রাই ফ্রুটস গুলো দিয়ে দিবেন। তারপরে নাড়তে থাকবেন। যখন ফুটে আসবে তখন এর মধ্যে চিনি দিবেন। যে কাপের পরিমাপে আপনারা চাউল নিয়েছেন তার 3 ডবল চিনি দিলে মিষ্টি ভাব হয়। আমি যেহেতু কনডেন্স_মিল্ক দিব হাফ কাপ, তাই আমি 2 কাপ চিনি দিয়েছি। কনডেন্স_মিল্ক দিলে কি হয়, স্বাদটা আরো একটু বেশি স্বাদ হয়। এরপরে যখন ফুটে আসবে চাউলটা এবং গাঢ় হয়ে আসবে তখন এর মধ্যে শুকনো গুঁড়া দুধ দিবেন। গুঁড়া দুধ দিলে পায়েসটাকে আরো বেশি সুস্বাদু লাগে।
তবে হ্যাঁ, আপনাদের একটা টিপস বলে যাই, গুঁড়া দুধ দেওয়ার সময় কখনোই সরাসরি দেবেন না, সামান্য হালকা কুসুম পানিতে দুধটা গলিয়ে নিয়ে এরপরে ওর মধ্যে দেবেন।
দেখুন পায়েসটা হওয়ার পর কত সুন্দর জমে গেছে, দেখে মন চাইছে খেতে। বিয়ের ডালা কিংবা সেলিব্রেশন, যে কোনো অকেশনে রেসিপিটা ট্রাই করে একবার দেখবেন প্লিজ। ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।